জয় গোপাল, জয় গোমাতা। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার aaradhanaa-য় সাদর অভ্যর্থনা জানাচ্ছি। 24 ঘন্টার মধ্যে ইচ্ছা পূরণের সহজ সরল উপায়। হ্যাঁ, আপনি যে ইচ্ছাই মনে পোষণ করেছেন, যত জটিল কঠিনই হোক না কেন, সেই ইচ্ছা আপনি অনায়াসে উইদিন আপনি 24 আওয়ার্সের মধ্যে সেটা পরিপূর্ণ করতে পারবেন। কিভাবে করবেন, কখন করবেন সেটি আমরা আপনাদেরকে জানাবো। তার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, খুব তাড়াতাড়ি চ্যানেলটিকে এখনই একটি শুভ সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এরকম নিত্য নতুন খুবই উপযোগী আপনাদের জীবনকে সুন্দর করে তোলার মতন ভিডিও পাওয়ার জন্য। দেখুন, আপনার বিয়ে হচ্ছে না, তাড়াতাড়ি বিয়ে হয় যেন তার ইচ্ছা, চাকরি পাচ্ছেন না, নতুন ঘর বাড়ি করতে চাইছেন, গাড়ি কিনতে চাইছেন, প্রেমিককে বা প্রেমিকাকে স্বামী হিসাবে বা স্ত্রী হিসাবে পেতে চাইছেন, প্রমোশন হচ্ছে না, বদলি হচ্ছে না, বাচ্চা হচ্ছে না, বিভিন্ন বিভিন্ন বা কোর্ট কেস আছে, বিভিন্ন বিভিন্ন যে সমস্যা, যে ইচ্ছাগুলো আছে আমাদের, বিভিন্ন মানুষের বিভিন্ন চাহিদা, বিভিন্ন ইচ্ছা, সেই সমস্ত কিছু কিন্তু আপনি পারেন পূরণ করতে ইউনিভার্সের কাছে সিগন্যাল দিয়ে। তবে একটি অনুরোধ আপনাদের, যাদের বাড়িতে কেউ মারা গেছে এক মাসের মধ্যে এটি করবেন না, যাদের বাড়িতে কেউ জন্মেছে এক মাসের মধ্যে এটি করবেন না, মহিলারা পিরিয়ড চললে এটি করবেন না, পিরিয়ড বন্ধ হয়ে গেলে তখন করবেন, অর্থাৎ শুদ্ধ হয়ে গেলেন, স্নান করলেন, মাসিক ধর্ম শেষ হয়ে গেল, তখন করবেন। শুক্রবার দিন এটি আপনাকে করতে হবে। ঠিকই শুনেছেন, শুক্রবার দিন এটা রাতে ঘুমানোর আগে একটি পলিথিনের র্যাপার পাওয়া যায়, দেখবেন জিপার টাইপের পলিথিনের, বাড়িতে যদি নাও থাকে একটি পলিথিন একটুখানি এই যে জিনিসগুলো বলবো ওর মধ্যে ঢোকাবেন। সেটি হচ্ছে 2 চিমটি হলুদ গুঁড়ো নেবেন, 2 চিমটি দারচিনির পাউডার নেবেন। দারচিনির পাউডার কিন্তু নিজেদেরকে বানিয়ে নিতেই বলবো, বা বাজার থেকে কিনে আনতে পারেন, কিন্তু বানিয়ে নেওয়াটাই বেস্ট, কেননা শুদ্ধতা থাকবে। তাই 2 চিমটি দারচিনির পাউডার, 2 চিমটি হলুদের পাউডার, হলুদ গুঁড়ো, এই যে পলিথিনের র্যাপার, এই যে বললাম না পলিথিন একটা চার কোনা মতন কেটে নিন, দিয়ে এটা দিয়ে আগুনে একটুখানি পুড়িয়ে নিন, কোনো অসুবিধা নেই, নিজেরাই বানিয়ে নিন, কিনতেই হবে তার কোনো মানে নেই, সবার কাছেই থাকবে তার কোনো মানে নেই।
নিজেরা বেশ সুন্দর করে একটা পকেটের মতন করে নিলেন, সুন্দর করে দিয়ে আপনি যখন ঘুমাবেন, রাত্রেবেলা ঘুমাবেন, বালিশের নিচে রেখে দেবেন। বালিশের নিচে রেখে দিয়ে আপনার উইশটা বলবেন, কোন ইচ্ছাটা পূর্ণ করার জন্য আমি এটি পূরণ করে ফেলেছি, আমি খুব হ্যাপি, এটা বলবেন। ধরুন আপনি চাকরি বা যা যে যা যা ইচ্ছা সেটা বলে প্রেজেন্ট টেন্সে হয়ে গেছে, আমি 50 লাখ টাকার বা আমি 50,000 টাকার মাসিক একটি চাকরি পেয়ে খুবই খুশি হয়েছি, আমি আনন্দে আছি, পরিবারের সবাই খুব আনন্দে আছে, আমি খুব হ্যাপি, thank you universe বলে ঘুমিয়ে পড়লেন। সকালবেলা অর্থাৎ শনিবার দিন স্নান করার আগে ওটা বের করলেন, দিয়ে জলে ওটাকে ছিঁড়ে জলে মিশিয়ে নিলেন, স্নানের জলে। বলবেন আমি তো শাওয়ার নিই, আমি তো বাথটাবে স্নান করি, আমি তো পুকুরে করি, আমি তো নদীতে করি, আমি সমুদ্রে করি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ডাজন্ট ম্যাটার। একটা মগ নেবেন, মগের মধ্যে জলের মধ্যে এটা দিয়ে গুলে আগে স্নান করে নিয়ে তারপরে যেমনভাবে ইচ্ছা স্নান করুন, কোনো অসুবিধা নেই। স্নান যখন করবেন ভাববেন যে, আবারও ভাববেন, ভিজুয়ালাইজ করবেন আপনি যে আপনি আপনার ইচ্ছাটা পূর্ণ হয়ে গেছে, প্রেজেন্ট টেন্সে হয়ে গেছে, আপনি খুব আনন্দে আছেন, আপনি ধন্যবাদ জ্ঞাপন করছেন ইউনিভার্সকে। দেখুন উইদিন ফর 24 আওয়ার্স আপনি আপনার উইশটা পূর্ণ করতে পারছেন, পেরে গেছেন। এবার একটা কথা বলি, আপনি এটা ততক্ষণই সার্থকভাবে সফল করতে পারবেন বা আপনি সফলতা লাভ করতে পারবেন যতটা আপনি আপনার দেবেন। 100% দিলে আপনি 100% পাবেন। আপনার উপরই নির্ভর করছে আপনার মনোবল কতটা গাঢ়, আপনার উদ্গ্রীবতা কতটা একদম কংক্রিট, কতটা একদম পাকাপোক্ত, কতটা বিশ্বাস আপনার মধ্যে স্থিরভাবে গ্রথিত, স্থিরভাবে আছে, আপনি কতটা ভক্তি নিয়ে, বিশ্বাস নিয়ে আপনি এই কাজটি করছেন, এগুলো কিন্তু নির্ভর করছে। এটা মাথায় রাখবেন, যতটা আপনি দেবেন ততটাই রিটার্ন পাবেন। এটা কিন্তু সমস্তটাই আপনার উপর নির্ভর করছে, আপনার ঊর্জার উপর, শক্তির উপর। করুন, অবশ্যই উপকৃত হবেন। আর আমাদের সাথে জুড়ে থাকুন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, যেগুলো আপনাদের জীবনকে আমূল পরিবর্তন করে দেবে, সমস্ত সমস্যা থেকে মুক্তি দেবে। ভালো থাকবেন সবাই, বলুন জয় গোপাল, জয় গোমাতা।